শিক্ষার্থী আসো, মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো তোমরা এই শেষ মুহূর্তে এসে সবাই বিভিন্ন জায়গাতে মডেল টেস্ট দিচ্ছ, বিভিন্ন প্ল্যাটফর্মের আন্ডারে বা বাসায় বসে বিভিন্নভাবে এক্সাম দিচ্ছ, তাই না? তো মোটামুটি তোমরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিছো, এখন তোমরা কি করছো, রিভিশন দিচ্ছ। বাট এক্সাম দিতে দিয়ে দেখছো যে তোমরা আশানুরূপ ফলাফল করতে পারতেছো না, বা তোমাদের আমরা যদি বলি যে চান্স পাইতে আমরা যদি মিডিয়াম স্ট্যান্ডার্ড প্রশ্ন বলি, সেখানে তোমাদের একশো পঞ্চাশের মধ্যে যদি একশো পাও বা পঁচানব্বই প্লাস পাও, সেক্ষেত্রে চান্সটা কিন্তু হচ্ছে। বাট তোমরা দেখছো পরীক্ষা দিয়ে তোমাদের যদি জিপিএ সহ কাউন্ট করো, সেক্ষেত্রে দেড়শোর মধ্যে তোমরা কেউ হয়তো আশি পাচ্ছ, কেউ হয়তো সত্তর পঁচাত্তর এরকম পাচ্ছ, আবার একশোর মধ্যে কেউ হয়তো পঞ্চাশ পাচ্ছ, কেউ চল্লিশ পাচ্ছ। তো এর কারণে তোমাদের অনেক আপসেট লাগছে, তো নিজের মধ্যে হতাশা কাজ করতেছে, পড়াশোনাও সেভাবে ফোকাস করতে পারতেছো না এই সমস্যার কারণে। তো ভাই আমি একটা জিনিসই তোমাদের বলবো যে তোমাদের ফোকাস রাখা উচিত হচ্ছে মেইন পরীক্ষাতে, অর্থাৎ মেইন যে বিশ তারিখে আমাদের পরীক্ষা হবে সেটা হচ্ছে আমাদের মূল টার্গেট, ঠিক আছে? তো তার আগে আমরা বিভিন্ন জায়গাতে পরীক্ষা দিব, সেখানে আমরা কত পাচ্ছি বা পাচ্ছি এটা নিয়ে আমরা ঘাবড়াবো না, এটা আমরা অবশ্যই ইফেক্টিভভাবে কাজে লাগাবো। আমাদের যে মার্কটা আছে, আমার প্রিপারেশনটা যাচাই করতেছে, এই পয়েন্টটা আমরা কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো? দেখো, তোমার আমি ধরে নিলাম তোমার এখন একশো মার্কের একটা পরীক্ষা দিলা, সেখানে তোমার হচ্ছে চল্লিশটা কারেক্ট হলো বা ষাটটা হলো ভুল। তো তোমার উচিত কি চল্লিশটা প্রশ্ন তুমি জানো, তুমি জানো জেনে তুমি সলভ করছো, বাকি ষাটটা প্রশ্ন তোমার ভুল হলো। এই সেম প্রশ্ন যদি তোমার পরীক্ষা আসতো বা তুমি যে পরীক্ষা দিলা ওইটা যদি মেইন পরীক্ষা হতো তাহলে কি করতা? তাহলে কি তোমার ভুল শুধরানোর সুযোগ পাইতা? পাইতা না। বাট তুমি এখন কিন্তু ওই ষাটটা প্রশ্নের কনসেপ্টটা যদি ক্লিয়ার করতে পারো, প্রশ্নটার উত্তর কেন এই হলো বা তোমার কেন ভুল হলো, এই ভুলটা যদি তুমি ধরতে পারো এখন, এই যে এই সময়টা কিন্তু বোনাস টাইম, এই সময়টা তোমার ভুল শুধরানোর টাইম। তুমি এখন হতাশ নাও, ওই ষাটটার প্রশ্ন ঠিক করার চেষ্টা করো, আবার বইটা রিভিশন দাও, যার ফলে তুমি আসলে এক্স্যাক্ট তোমার কোথায় পড়া দরকার সেই জিনিসটা তুমি ভালো মতো বুঝতে পারবা এবং তোমার ওই কনসেপ্টটাও কিন্তু ক্লিয়ার হবে। তো সব জিনিসগুলোকে তোমাকে পজিটিভভাবে নিতে হবে। বাট তুমি চল্লিশটা পারলা, হতাশ হয়ে গেলে আমার দ্বারা আর হবে না, আমি চল্লিশটা পারলাম, বাট এটা তো ভাই উদ্দেশ্য না। তুমি চল্লিশ পাও একশো পাও, এটা কোনো উদ্দেশ্য না, ফ্যাক্ট না। অনেকে ফেল করে, দেখা গেলো মডেলটা দিয়েছে তিরিশ পা তুলতে পারতেছে না, বাট তার চান্স হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ সে স্ট্র্যাটেজি ফলো করছে। তুমি এখন কোন স্ট্র্যাটেজি ফলো করবা সেটাই হচ্ছে মূল বিষয়। এখন তুমি চল্লিশটা কালেক্ট করলা, হতাশ হয়ে বাসায় বসে থাকবা, নাকি তোমার যে ষাটটা ভুল হয়েছে ভুলগুলো তুমি ঠিক করবা, এটা টোটালি তোমার উপর পয়েন্ট। এবং তুমি যে ষাটটা প্রশ্ন সলভ করো ভালো মতো, এই স্ট্র্যাটেজি ফলো করবে, সেই কিন্তু আগায় যাবে আলটিমেটলি, বুঝছো? তো পরীক্ষার আগে তুমি দশ দিন বারো দিন যে সময়টা পাচ্ছ, তুমি প্রচুর এক্সাম দিবা, এক্সাম দিবা, প্রিপারেশনটা যাচাই কোথায় আছে এই একটা উদ্দেশ্য, আর একটা উদ্দেশ্য তোমার ভুলটা কোথায় আছে, তোমার গ্যাপটা কোথায় আছে, এটা ফাইন্ড আউট করে ওই ভুলটা ঠিক করা, ওই গ্যাপের যে কনসেপ্টগুলো আছে সেগুলো তোমার ক্লিয়ার করা, এইটা হচ্ছে তোমার মূল উদ্দেশ্য। তুমি পরীক্ষায় কম পাচ্ছ বা একশো পাচ্ছ, এটা ভাই কোনো ফ্যাক্ট না। এটা তোমার মেইন পরীক্ষাতে কোনো কেউ একশো পেয়েও চান্স পাচ্ছে না, আবার কেউ দেখবা চল্লিশ পঞ্চাশ পেয়েও কিন্তু চান্স পেয়ে যাচ্ছে। তোমরা যারা উদ্ভাসে বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দাও বা বিভিন্ন বড় প্ল্যাটফর্মে দেখবা যে একজন একশো পাচ্ছে, নব্বই পাচ্ছে, আশি পাচ্ছে, তো ওরাও অনেক সময় চান্স মিস করে ফেলে। আবার দেখবা যে একটা স্টুডেন্ট চল্লিশ পাচ্ছে, পঞ্চাশ পাচ্ছে, মানে স্ট্যান্ডার্ড মার্কটা পাচ্ছে, সে কিন্তু চান্স পেয়ে যায়। তো এটা কিন্তু সম্ভব। এমন না যে তুমি চল্লিশ পাচ্ছ তিরিশ পাচ্ছ তাই বলে তোমার মধ্যে চান্স পাওয়ার যে পোটেনশিয়াল এটা নাই, এটা না। তুমি আস্তে আস্তে আগাও, তুমি প্রতিদিন মার্কটা কি করো বাড়ানোর চেষ্টা করো, ভুলগুলো ঠিক করো, দেখবা যে আস্তে আস্তে মার্কটা কিন্তু বেড়ে যাবে। তুমি আজকে তিরিশ পাচ্ছ, আগামীকাল পঁয়ত্রিশ পাও, তারপরে চল্লিশ পাবা, তারপরে পঁয়তাল্লিশ পাবা, তারপরে ষাট পাবা, এইভাবে আস্তে আস্তে মার্কটা যেন তোমার ইনক্রিমেন্ট হয়, তোমার যে যে গ্রাফটা আছে প্রিপারেশন, এটা যেন আস্তে আস্তে বাড়ে, কমে না যেন, এটা তুমি মাথায় রাখবা। তোমার উদ্দেশ্য থাকবে এটা যেন তুমি আজকে যে মার্কটা পাইলা আগামীকাল যেন ওই মার্কের থেকে এক হলেও তুমি বেশি হও, এই টেন্ডেন্সি মাথায় রাখতে হবে, ঠিক আছে? যদি এইভাবে জিদ সহকারে এই শেষ কয়দিন, এই যে আমাদের লাস্ট সতেরো থেকে আঠারো দিন সময় আছে, এই সময়টা তুমি যদি কাজে লাগাও এবং যে গ্যাপগুলো আছে, যে কনসেপ্টগুলো তুমি বেশি বেশি ভুল করতেছো, ওই কনসেপ্টগুলো যদি বারবার প্র্যাকটিস করতে পারো, যদি ভালো মতো গুছিয়ে নিতে পারো না, তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। তো এখন এই শেষ মুহূর্তে এসে যত ভুল হোক হোক সমস্যা নেই, এটা নিয়ে হতাশ হওয়া যাবে না। এটা আসলে হতাশ হওয়ার বিষয় না, এটা মূলত হতাশ হওয়ার বিষয় না। তুমি জিরো পাও সমস্যা নাই, তুমি নেক্সট পরীক্ষাতে ভালো করার চেষ্টা করো। তুমি তোমার এভাবে আস্তে আস্তে ভালো করতে করতে দেখবে যে মেইন পরীক্ষাতে তুমি ভালো করে ফেলছো। এবং আরেকটা মূল বিষয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা ঠিক রাখবা, ঠিক আছে? মূল পরীক্ষাতে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখন একশো মার্কের অবশ্যই এক্সাম দিবা। তো তোমরা জানো আমাদের কিন্তু ফাইনাল মডেল টেস্ট লঞ্চ হয়ে গেছে, তার মধ্যে আমরা কিন্তু চল্লিশটা অধ্যায়ভিত্তিক এক্সাম প্র্যাকটিস হিসেবে দিয়ে রাখছি, মানে অনেক এক্সাম তোমরা দিতে পারো প্র্যাকটিস এক্সাম হিসেবে। এরপরে পেপার ফাইনাল কিন্তু প্রায় শেষের দিকে, পেপার ফাইনাল কিন্তু শুরু হচ্ছে, চলতেছে, ঠিক আছে? তো সব জায়গাতে আমরা কিন্তু একশো মার্কের এক্সাম নিতেছি, নেগেটিভ মার্কিং থাকছে জিরো পয়েন্ট টু ফাইভ করে, ভুল গেলে তোমার পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। দেন আমরা কি করতেছি, মেরিট লিস্ট দিতেছি, সেখানে তোমার পজিশন তুমি জানতে পারতেছো, আবার প্রশ্নগুলো পিডিএফও দিয়ে দিচ্ছি, তুমি ভুলগুলো বাসায় বসে কিন্তু প্র্যাকটিস করতে পারবা। আবার আমাদের প্রবলেম সলভিংয়ের জন্য কিন্তু ডেডিকেটেড প্রবলেম সলভার টিম রয়েছে, সেখানে তোমার যে ভুলগুলো আসছে বা যে কোনো তোমার হচ্ছে অ্যাডভাইস দরকার হোক, সেগুলো কিন্তু আমরা তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? তো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই, চাইলে আমাদের মডেল টেস্টে যুক্ত হতে পারো। আমাদের যে ডিটেলস সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যত বেশি এক্সাম দিবা তত তোমার গ্যাপটা বুঝতে পারবা, এবং গ্যাপটা যদি তুমি শুধরাইতে পারো, ঠিক করতে পারো, তাহলে কিন্তু মেইন পরীক্ষায় তুমি ভালো কিছু করতে পারবা। তো এখন এই বিষয় নিয়ে হতাশ হওয়ার কোনো দরকার নেই। এখন তোমার কিন্তু বিভিন্ন মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা আসবে যে পারবো কি পারবো না, ও এত বেশি পাচ্ছে আমি তো পাচ্ছি না, তাহলে আমার দ্বারা মনে হয় হবে না। তো এই ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আসবে। তো এই ধরনের চিন্তা ভাবনা তুমি যদি উপেক্ষা করতে পারো, কভার ওভার আপ করতে পারো, তাহলে দেখবা যে মোটামুটি তোমার কিন্তু ভালো কিছু সম্ভব। বাট তুমি যদি এই সমস্যাগুলো নিয়েই বসে থাকো তাহলে কিন্তু ভাই ভালো কিছু সম্ভব না। তো তোমার জীবনে কিন্তু এই শুধুমাত্র অ্যাডমিশন না, সামনের জীবনে কিন্তু অনেক বাধা আসবে। তো তুমি যদি বাধাগুলো সুন্দর মতো ওভারকাম করতে পারো, বাধাগুলো যদি উপেক্ষা করতে পারো, তাহলে দেখবা যে জীবনে তুমি কিছু সাকসেস হইতে পারবা। তো সাকসেসফুল হওয়ার জন্য কিন্তু অনেক বাধা অতিক্রম করতে হয়, তো সেই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবা। তো এই ছিল মূলত বিষয় যেটা তোমরা এই সমস্যার সমাধানগুলো আশা করি করতে পারবা, যেগুলো বললাম এটা মেনে চলার চেষ্টা করবা, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।